হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারদ, আমরা ওই বৈকুণ্ঠ ধাম থেকে স্বর্গধাম বিপুলাকে দীক্ষা দেওয়ার জন্য এসেছি ছদ্মবেশী। তাই বিহুলায় ভাসমান হয়ে আসছে, কিন্তু আমাদের এই ছদ্মবেশ যেন বিহুলা যেন না ধরতে পারে। জানি সতী মায়ের সতী কন্যা বেহুলা, তাই বেহুলাকে আমরা পরীক্ষা করবো। নারায়ণ নারদ, তাই আমি নারায়ণ, তুমি নারায়ণ নারদ, তুমি নিজের পরীক্ষা, তুমি কি নারদ, তাই নিজের পরিচয় দেবা না, ঠিক আছে নারদ?
প্রভু ঠিক আছে প্রভু।
ঠিক আছে। তাই বিহুলা এবার ভাসমান হয়ে যাচ্ছে। আমি একটা গান ধরি নারদ, কিন্তু সতী বেহুলা যেন না বুঝতে পারে যে আমরা মত বৈকুণ্ঠ ধাম থেকে আমরা আসছি এই মর্তধামে হাসি কান্নার দুনিয়ায়। কৃষ্ণ নামে ভিখারিণী আমরা, কৃষ্ণ বিনা কিছু জানি, কৃষ্ণ বিনা কিছু জানি। নারদ, আমরা বৈষ্ণব এই পোশাক পরে মর্তধামে যাচ্ছি। আর না জানি ভজন প্রভু, না জানি সাধন, কি ফুলে পুজিব তোমার রাঙা চরণ। কৃষ্ণ ভিখারিণী আমি, কৃষ্ণ বিনা কিছু জানি, কৃষ্ণ বিনা কিছু জানি। আর তুমি সৃষ্টি, তুমি সৃষ্টি, তুমি হে বলা, সর্বশক্তিমান তুমি, তুমি দয়াময়। কৃষ্ণ নামে ভিখারিণী আমি, কৃষ্ণ বিনা কিছু জানি, কৃষ্ণ বিনা কিছু জানি। আর না জানি ভজন প্রভু, না জানি সাধন, কি ফুলে পুজিব তোমার রাঙা চরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। যেমন করে হোক ভুলতে যেন না পারে। রাম রাম রাধে রাধে। যতই এই বেহুলা যত এই ভাসমান হয়ে যত ঘাট পার হয়ে যাচ্ছে, তাই আমরা বৈকুণ্ঠ ধাম থেকে এসেছি ছদ্মবেশী নারায়ণ। দেখি বিপুলা সতী মায়ের সতী কেন না, তাই আমরা বিভিন্ন ভাবে পরীক্ষা করবো এই বিপুলাকে। দেখি কেমন বিপুলা, দেখি একই নদী বেগে আসছে এক আলো রাশি। নারদ, তুমি কিন্তু কোনো মতেই আমাদের এই পরিচয় দেবা না, আমরা এই বিপুলাকে পরীক্ষা করব।
একই গোস্বামী, চলো না গো, আজকে যদি দীক্ষা নেই তাহলে হয়তো আমরা দুজন মিলে দেবতা নগরে যেতে পারবো না। তাই কৃষ্ণের নাম শ্রবণ না করলে আমাদের আমাদের যে অকলন হবে গো। তাই কি বলি জানো, চলো স্বামী আমরা দুজন মিলে আর আর দেরি করবো না। তাই কি বলতে চাই জানো, কৃষ্ণ নামে আমার আখি কেন ঝরে গো, মরণে যেন তোমায় পাই পাই গো, মরণে যেন তোমায় পাই।
কৃষ্ণ নামে আখি যেন ঝরে গো, মরমে যেন তারি আমি পাই গো, মরমে যেন তারি।
কৃষ্ণ নামে আমার আখি কেন ঝরে গো, মরণে যেন তোমায় পাই পাই গো, মরণে যেন তোমায় পাই।
কৃষ্ণ নামে আখি দুটি ঝরে গো, মরমে যেন তারি আমি পাই গো, মরমে যেন তারি।
কৃষ্ণ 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 বলিয়া
কৃষ্ণ
কত ডাকে দেখছি, মরণে যেন তোমায় পাই, মরণে যেন তোমায় পাই গো, মরণে যেন তোমায় পাই।
আমি পাই গো মরমে কেন তরে
কৃষ্ণ নামে আমার আখি কেন ঝরে গো, মরণে যেন তোমায় পাই। না না, আমি এই কৃষ্ণ নামে দীক্ষা নেব, কিন্তু আমি এই ঘাটে আমি এই ঘাটে আমি আমার গুরুদেবকে কেমন করে পাবো? ও স্বামী, তুমি কি বলতে পারো আমি আমার এই গুরুদেবকে আমি আমি কোথায় পাবো বলো? বলি কে বা বলে দেবে আমার গুরুদেবী কোথা?
কে বা বলে দেবে আমার গুরুদেব
কে বা বলে দেবে আমার গুরু দেবী কোথা?
আমাকে বা বলে দেবে আমার গুরুদেব কথা।
গুরু দীক্ষা নেব আমি কর্ণ যে ঘুরে গো, গুরু দীক্ষা
আমার
গুরু দীক্ষা নেব।